ওই দিকে দেখছেন গাঁদা ফুলের বাগান, আর এই দিকে
হ্যাঁ, সোনা থুইয়া ছুটি খেতে আইসু কেন? হ্যাঁ,
মটরশুঁটির ক্ষেত। ঠাকুমা এবং আমার দুই ঠাকুমা, পিসি সবাই এখানে মটরশুঁটি তুলছে।
বস্তা টানো, ওখানে ডালকে না বা বেশি দূর না তো, আমার বস্তাটাই ওই মাথায়, আমি তো ওখানে যাই। বস্তাদেরকে টানবে আর গাছ যাবে নষ্ট হয়ে।
Video call.
বস্তাটা না ছেঁড়া ছিল দেখি
এতখানি শুঁটি তুলেছে, ওই বস্তা বস্তা শুঁটি তোলা হয়ে গেছে না?
হরে কৃষ্ণ।
এটা হচ্ছে নতুন শুঁটি তোলা, নতুন মটরশুঁটি তোলা। কত বস্তা বস্তা রেডি।
যারা সকালে আইসে আগে বসতে বসতে হই, আমরা আইসি বেলা বারোটার সময়, আমাকে কি হবে? ঘুরে বস্তা টান খাওয়াতি হয় না, কি বলছি খেলা খেলাম বিচার করে দেবেন তো শিক্ষা।
এই মটরশুঁটিগুলো এত মিষ্টি খাইতে। আমিও শুঁটি তুলছি, ঠাকুমার সঙ্গে হাত লাগাচ্ছি।
রাধারানীও গাইতেছে। হ্যাঁ, ওই রাধারানীও গাইতেছে।
হুম, না না, রাধারানীর হয়ে গেছে কালকে।
হয়তো কালকে
শুনতে পারিনি, মাইক এত খারাপ, খারাপ মাইক দিয়েছে।
বিয়ে করিয়ে কখন গেছো বাড়ি?
সাড়ে সাতটা।
এত সকালে
হ্যাঁ,
সাড়ে সাতটার সময় এখানটা গেছো কয়টার সময়?
এখান দিকেই গেছি সাড়ে সাতটায়।
তা বিয়ে করাইয়ে কখন গেছো?
বিয়ে করাইয়া আইছি রাত্রির একটা দেড়টা হবে হয়,
কার কার তাই
দুটো বাজ্যা গেছে
আমি তো হয়ে
যাইতে যাইতে।
এই যে মটরশুঁটি, কাজ করতে করতে একটু না খাইলে কি হয়, এই জন্য একটু মটরশুঁটি আমার পেটে যাবে।
পরের কাজে আসলে যে কত কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়।
তাই।
অভ্যাস হয়ে গেছে। এই পালং শাক খাবি?
হুম,
হ্যাঁ, দুধ আমি এইবার আর খাবো না, বেশি খাইলে ঠান্ডা লাগে। কালকে
মটরশুঁটির ক্ষেতের মাঝখানে মাঝখানে পালং শাক গাছ।
আমি কাল মেলা কয়টা খাইছিলাম, কাল খাইয়ে শুটিগুলো এত কেন?
ওই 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 কাকি বলছি, ওই ওই মাথা দিয়ে ধরে ধরে আসছে যে তুমি আবার এই এই ওই জায়গা দিয়ে
ওই যে ওই যে
ওনার তো অসুবিধা হবে।
হ্যাঁ।
হ্যালো।